আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালটা শুরু করেছি কফি দিয়ে। আর আজকে ছিল আমি যে ভ্লগটা মানে শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, সেটা হচ্ছে আমার বার্থডের একটা ভ্লগ বলতে পারেন। আসলে কখনোই আপনাদের সাথে আমার কোনো ওইভাবে যে একদম ঘটা করে বার্থডে সেলিব্রেশন বা কোনো কিছুই আসলে করা হয় না। বিয়ের পরে আসলে লাইফটা অন্যরকম হয়ে যায়। বিয়ের আগে দেখা যেত বার্থডে আসা মানে হচ্ছে অনেক বড় একটা জিনিস, কেউ একজন উইশ না করলেই গাল ফুলিয়ে বসে থাকতাম, মানে কাছের মানুষ। আর এখন নিজের বার্থডে আসলে বরং আরও লুকিয়ে থাকতে ইচ্ছে করে, কেউ উইশ না করলে বরং খুশি লাগে। আমি আমার ফেসবুকে তো একদম হাইড করে রেখে দিয়েছি, কিন্তু তারপরও নোটিফিকেশন তো যায়। আর আমি আমার ওয়ালে কাউকে পোস্ট করতে মানে আমি এটা সেটিংয়ে রেখে দিয়েছি যাতে কেউ হ্যাপি বার্থডে উইশ না করতে পারে। তো ওই জন্য এটা আমার সবসময় একদম শুরু থেকেই আমার এটা সেটিংটা করা। তো জাস্ট যাদের কাছে নোটিফিকেশন যায় আর যারা কিনা মনে করেন যে উইশ করবেন, আমাকে ইনবক্স করে উইশ করেন, ভালোই লাগে। তখন মনে হয় নিজেকে একটু স্পেশাল স্পেশাল মনে হয়। যদিও বা বললাম আসলে ওইভাবে এত কেয়ার করি না, কিন্তু ঠিকই খুশি লাগে, মনে হয় যে আচ্ছা উইশ করেছে। আর আমার আসলে ওইরকম কেউ নেই যে আমাকে একদম ট্যাগ করে পিকচার সহ পোস্ট করবে। মানুষের দেখি যে কত সুন্দর সবাই একদম স্টোরি লিখে বা কত সুন্দর করে মানে থাকে না যে কত স্মৃতিচারণ বা বিশেষ কিছু লিখে তারপরে ওরকম পোস্টে পিকচার দিয়ে শেয়ার করা। আমার আসলে লাইফে এরকম খুব কম মানুষ আছে, আর যারা করে তারা আমাকে এইভাবেই ফোন করে বা মেসেজ দেয়, আর আমি এইভাবেই খুশি। বললাম যে এখন ইচ্ছে করে লুকিয়ে থাকতে, তবে লাইফে কিছু বিশেষ মানুষ আছে যারা কিনা আমার এই দিনটা আসলে ভুলেন না, আমাকে ঠিকই উইশ করেন। তো এই তো আজকে হচ্ছে এইরকম একটা দিন ছিল আমার কাছে, একদম একটা রেগুলার দিন। রান্নাবান্না করছি, আম্মাও এখানে রান্না করেছেন হচ্ছে কাঁঠালের যে ঘাটি থাকে সেটা। আমি এখানে মুরগি ভুনা করেছি, আর সাথে ছিল আম্মা মাছ ভুনা করেছেন। মাছ ভুনা কি এটা হচ্ছে কি বলে, এটা ওনার একটা স্পেশালিটি, মাখিয়ে একসাথে বসিয়ে দেন, আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। আর এটা অনেক মজা হয় খেতে। আর এই যে ঘাটিটা বললাম, শুটকি দিয়ে কাঁঠালের ঘাটি। তো আদিয়ানের বাবা বাজারে গিয়েছিলেন স্যামস ক্লাবে, আসার সময় আমার জন্য কেক আর ফ্লাওয়ার নিয়ে এসেছেন। এখন মাশাআল্লাহ ও ভালো মানুষ হয়ে গিয়েছে, আগে দেখা যেত ভুলে যেত।
এখন আর ভুলে না, আজ বেশ কয়েক বছর ধরে দেখা যায় খুব মনে করে কিছু আনুক না আনুক ফুল নিয়ে আসবেই। তা আজকে আসলে আমি সত্যি কথা বলতে আমি ভেবেছি যে ও নর্মালি যেভাবে স্যামস ক্লাবে যায় ওইভাবেই গিয়েছে। আর আমার আসলে একটা কারণে মন খুব বেশি খারাপ ছিল, কান্নাকাটি করে আমার একদম চোখ মুখ ফুলা ছিল। আদিয়ানে বাবা এই কেক আর ফুল এনে তো আমি পুরাই একদম অবাক হয়ে গিয়েছি।
Yeah.
তো বাচ্চাদেরকে নিয়ে কেক কেটেছি, আমার মাথায় কোনো কাপড় টাপড় ছিল না, তো এই জন্যই আসলে এই ক্লিপটা শেয়ার করলাম না, জাস্ট আমি জাস্ট আমার যে একটা মেমোরি সেটা রাখার জন্য রেখে দিয়েছি।
Yeah. Oh my
আর এখানে ফালাক, আজরাক, আদিয়ান মিলে তিনজনে মিলে লিখে আমাকে বার্থডে কার্ড দিয়েছে। এই কার্ডটা আমি স্মৃতি হিসাবে রেখে দিব ইনশাল্লাহ। আমার কাছে ভালো লাগে সবসময় এই কার্ড, এগুলো মেমোরি কালেক্ট করতে। আমি আসলেই মনে হয় লাইফে বেশি চিন্তা করি সব কিছু নিয়ে, এই জন্য আমার উপর দিয়ে সব কিছু বেশি যায়ও। আসলে এত থটফুল হওয়া ঠিক না। এখনকার যুগে আমি দেখেছি যে ইমোশনের কোনো দাম নেই, যায় যত বেশি ইমোশনাল তাকে আরও মানুষ বেশি পেয়ে বসে, বা তার জীবনে দেখা যায় দুঃখ কষ্টেরও শেষ থাকে না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছেন অনেক ভালো রেখেছেন, অনেক সুখী রেখেছেন, আমার কোনো কমপ্লেইন নেই। তারপরও জীবনে চড়াই উতরাই থাকে, অনেক না বলা কথা থাকে। আপনাদের কাছে দোয়া চাইছি যে দোয়া করবেন আপনারা, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন, আপনাদের কাছে সবসময় দোয়া প্রার্থী। আর এটা ছিল দশই জুনের, আসলে আমার বার্থডে জুনের দশ তারিখ। তো অনেক আপুরাও কিন্তু আপনারা যারা মনে রাখেন প্রত্যেক বছরই আমার ভ্লগে এসে ভিডিও আপলোড না করলেও কিন্তু আপনারা উইশ করেন, এটা আমার খুবই ভালো লাগে। আসলে যাদের কাছে বেশি আশা করা যায় তারা দেখবেন ভুলে যায়, আর যারা আপনি হয়তোবা খেয়ালই করেন না ওনারা দেখবেন ঠিকই মনে করে উইশ করবে। তো যাই হোক, আজকে হচ্ছে গতকালকে আমার একটা ফ্রেন্ড কল করেছে, ও আবার আমার বার্থডে কখনো ভুলে না, সব বার্থডেতে ও আমাকে উইশ করবেই করবে, প্লাস গিফটও পাঠাবে। তো ফোন করেছে, তো বললাম যে প্লিজ চলে আসো, আমারও মন খারাপ ছিল, বললাম আসলে অ্যাটলিস্ট ভালো লাগবে, গল্প করব। ও বলছিল ভাবি না, এমনিতেই বিকেলে আসবো আর আমরা একটু বের হব, কফি খেতে যাব। আমি বললাম না, যাই আছে ঘরে টুকটাক একসাথে ভাত খেয়ে ফেলবো, সমস্যা নেই। দাওয়াত বলতে কিছুই না, জাস্ট ঘরোয়া খাবার দাবার, আমার ঘরে যা আছে আমি জাস্ট এখানে একটা কোরমা অ্যাড করেছি, তারপরে একটা শিম দিয়ে, তারপরে আলু দিয়ে ভাজি করছি। ঘুম থেকে উঠেই আমি আসলে ওই রকম করে যে কাজকর্ম করব, আসলে বলে না থাকে না মানুষের এক এক সময় এক একটা স্টেজ যায়, কোনো কারণে যদি মন খারাপ থাকে তাহলে মনে হয় যে অন্যরকম। আমার আবার অন্য টাইপের আমার মন খারাপ, আমার হাজার মন খারাপ হোক কিন্তু যদি কেউ আসে বাসায় বা কারো সান্নিধ্য পাই বা কারো যারা কিনা যাদের সাথে আমার গল্প করলে ভালো লাগে সে মানুষগুলো যদি আমার সাথে গল্প করে, আমি সব কিছু ভুলে যাই। তো ভাবলাম এর থেকে বেটার কিছুই হবে না, যদি ওরা বাসায় আসে আমি একটু টাইম স্পেন্ড করব, ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে।
তো যেই কথা সেই কাজ, ও বললো আচ্ছা ঠিক আছে আসবো। তো আমি তো এখন একদম খুশি মনে সব কাজ করা শুরু করেছি। আমি জানি না এইটা আমার সবসময়ই হয়, আমি যদি হাজার অসুখও থাকি, কেউ যদি বাসায় আসা শুনি আমি সাথে সাথে ভালো হয়ে যাই, এনার্জেটিক হয়ে যাই, সব কাজকর্ম করা শুরু করি। তো আমি সাথে সাথে চিকেন ভিজিয়ে কোরমা করেছি, ডিম সিদ্ধ করে সাথে দিয়ে দিলাম। কোরমার রেসিপিটা আমার চ্যানেলে অনেকবার শেয়ার করেছি, একদম সিম্পলভাবে করি আমি। পেঁয়াজ আর রসুন আদা বাটা একসাথে বেশি করে দিয়ে দিই তেলের মধ্যে, তেল আর ঘি মিক্স করে। তারপরে হচ্ছে চিকেনটা দেই, চিকেন থেকে যে পানি বের হয় সেই পানিতেই রান্না হয়। লাস্টে জাস্ট চুলার আঁচটা অফ করে ডিম দিয়ে দেই, আর হচ্ছে ইভাপোরেটেড মিল্ক বা ঘন দুধ দিয়ে দেই, আর দুধটা গরম করে দেই। আর যেহেতু এটা ক্যানের ছিল নর্মাল রুম টেম্পারেচারে, তো জাস্ট দিয়ে দিয়েছি। আর ওই পাশে হচ্ছে বললাম যেটা শিম দিয়ে আর আলু দিয়ে ভাজি করেছি একটা। আর এখন ভাবলাম একটু মপ করে নিই, এই দুই তিন দিনে আসলে মপ না করা এমন অবস্থা হয়েছে। আর সপ্তাহে মাস্ট আমার একবার মপ করতেই হয়। তো প্রায় সময় আপুরা জিজ্ঞেস করেন যে আপু আপডেট দিও, আপডেট দিও। আমি প্রায় চেষ্টা করি যখনই ফ্লোরটা মপ করি আপনাদের সাথে আমার ফ্লোরের যে মেনটেনেন্স সেটার কথা বলি। তো মেনটেনেন্স একটাই, আপনার ক্লিন আপের উপর থাকতে হবে। একটা চুল পড়লেও দেখা যায়, এভরিতে তো ভ্যাকুম মাস্ট মাস্ট, আর মপ করাই হচ্ছে এভরি উইকে, মানে করতেই হবে এরকম। আর এখন তো সামার এসেছে, বাচ্চারা দেখা যায় একটু পরপরই বের হয়। আমার পুরোটা দিন হচ্ছে ওরা বের হবে আর ঢুকবে, আর মাছিও চলে আসে এই জন্য ভেতরে দেখা যায়। তো এই যে ফ্লাওয়ারগুলো আদিয়ানের বাবা নিয়ে এসেছেন, এইবারকার ফ্লাওয়ার সব থেকে বেস্ট ফ্লাওয়ার আমি বলবো এই পনেরো বছরের মধ্যে। ও তো কম বেশি অনেক ফ্লাওয়ারই এনেছে বাসায়, কিন্তু জানি না আজকের এই ফ্লাওয়ারগুলো সত্যি অনেক সুন্দর ছিল। আর ছোট ছোট কলি ছিল, পরে কিন্তু এগুলো ব্লুম হয়ে একদম বড় হয়ে গিয়েছে। এই ব্লগটা আপনাদের সাথে আমার আসলে আর শেয়ার করা হয়নি, কারণ ঈদ চলে এসেছিল আর ঈদের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি। পরে ভাবলাম আর থাক, নতুন ব্লগগুলোই শেয়ার করি, এই জন্য এটা পেছনে পড়ে গিয়েছে। তাই এতদিন পর আজকে আসলে আপনাদের সাথে শেয়ার করছি। তো ফ্লাওয়ারটা যখন একদম শুরুর দিকে ছিল এরকমই দেখতে ছিল। আর এই তো পুরো বাসা আমি ক্লিন করে নিয়েছি, একদম ফ্রেশ মনে হচ্ছে। গেস্ট আসলে এই একটা সুবিধা যে বাসা এক উসিলায় আপনার ক্লিন হয়ে যায়। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে যে একটা উসিলায় আপনার পুরো বাড়ি দেখবেন একদম ক্লিন। যদিও বা আপস্টেয়ারে এত বেশি বেশি কিছু করিনি, জাস্ট ফার্স্ট ফ্লোরে টাইডি আপ করে নিয়েছি। আর বাইরের ওয়েদারটাও কিন্তু আজকে অনেক সুন্দর ছিল। তো প্রথমে আমি ফুলগুলোকে কিচেনে রেখেছিলাম, ভাবলাম যে না কিচেনে এখন রাখবো না, এত সুন্দর ফুল এটা আমার ফ্যামিলি রুমেই রাখবো, যেখানে আমরা বসবো, এনজয় করব, রোদের আলো পড়বে। আর সাদা ফুল আর টিউলিপ ফুল সব কিছু মিলিয়ে পাশটা এত নাইস লাগছিল। আর যখন ব্লুম করেছে, মানে ফুলগুলো বড় হয়েছে মাশাআল্লাহ, তখন আরও সুন্দর লেগেছে। আসলে ফ্রেশ ফ্লাওয়ার আমার বরাবরই ভালো লাগে।
তো এখন ওরা চলে এসেছে আর আমি এখন গল্প করে করে সব কিছু বাড়া শুরু করেছি। এখানে বড় মাছের শুটকি ছিল কাঁঠালের বিচি দিয়ে, তো এগুলো হচ্ছে গরম করব। তারপরে হচ্ছে যে আম্মা রান্না করেছিলেন কাঁঠালে কাঁঠালের শুটকি বা ঘাটি, সেটা। তারপরে রেগুলার চিকেন যেটা রান্না করেছিলাম সেটাও গরম করে নিচ্ছি। যেটা বললাম আসলে একদম ঘরোয়া খাবার দাবার, আর আমরা ওর সাথে একটু টাইম স্পেন্ড করব, এটাই হচ্ছে বড় জিনিস। আর ও আসলে মেহমানও না, আমরা ঘরের মানুষের মতোই, কোনো ফর্মালিটি মেনটেন করি না। আর এখানে আমি কয়েকটা কাবাবও ভেজে নিচ্ছি। কাবাবগুলো আমি দেখা যায় সব সময়ই যখনই শেষ হয়ে যায় একসাথে আমি বেশি করে কাবাব বানিয়ে ডিপ করে রাখি। এটা আমার এত ভালো মানে কাজে আসে। আর আমার রান্নার চ্যানেলে কিন্তু এটা মাশাআল্লাহ অনেক ভিউ পেয়েছে, মানে আমার টপ ভিডিওর মধ্যে একটা। যারা কিনা জানেন না, আমার একটা রান্নার চ্যানেলও আছে, Wahida's Tiny Kitchen, লিখলেই আপনারা পেয়ে যাবেন। ওইখানে আমি আমার টুকটাক রান্নাবান্না শেয়ার করে থাকি। তাও আসলে হয়ে ওঠে না, মাসে হয়তো বা একবার একটা ভিডিও আপলোড করি ওই রকম। আর এখানে টক ছিল, তারপরে তারপরে তো কাঁঠালের বিচি, তারপরে হচ্ছে শিম আর আলুর ভাজি, তারপরে সালাদ করেছে একটু। এই তো টুকটাক আলহামদুলিল্লাহ খাবার দাবার। এখানে কোরমা, তারপরে রেগুলার চিকেন ভুনা। আসলে খাওয়া দাওয়া তো একটা উসিলা মাত্র, সবাই মিলে একসাথে গল্প করব, টাইম স্পেন্ড করব, বাচ্চারাও একটু খেলবে, এটাই হচ্ছে বড় জিনিস। ডিজার্টে ওরা এটা নিয়ে এসেছিল কেকটা। আর আদিয়ানের বাবা যে কালকে স্যামস ক্লাব থেকে এই কেক নিয়ে এসেছিলেন, এটা এত মজার, যারা কিনা স্যামস ক্লাবে মেম্বারশিপ আছে তারা আমি বলবো মাস্ট ট্রাই করবেন। আমাদের ঘরে কেক এত জলদি শেষ হয় না, আপনারা দেখতেই পেরেছেন একদিনে পুরো অর্ধেকটা হয়ে গিয়েছে। আর সবাই আমরা খুব এনজয় করে কেকটা খেয়েছি। আমি বলছি যে এখন থেকে দাওয়াত হলেই আমি এই কেকটা নিয়ে আসবো, সবাই মজা করে খাবেন, কারণ সুইটটাও পারফেক্ট ছিল। এটা ট্রেসলেচেস কেক, মনে হয়েছে যে একদম ঘরে বানানো ট্রেসলেচেসের মতো। আর এই তো আমার গোলাপের গাছটাও কিন্তু আদিয়ানের বাবা এখানে লাগিয়ে দিয়েছেন, এত ভালো লাগছিল। তো বিকেলবেলা কিন্তু ও আমাকে টেনে নিয়ে ঠিকই বের হয়েছে। আমি বলছিলাম যে না থাক আজকে বাদ দিয়ে দিই, বলছে না চলো আমরা একটা চক্কর দিয়ে আসি। তো আমরা এখন এসেছি ড্রিম মার্কেটে ফিফটিন মাইলে। ভেবেছিলাম পরে কফি খাবো, পরে ভাবলাম না যাই বাসায় চলে যাই, বাচ্চারাও বাসায়, তো বাসায় গিয়ে একসাথে চা খাবো। তো এখানে টুকটাক ঝটপট করে শপিং করেছি।
আর এই চকলেটগুলো নিলাম, চকলেট এগুলো আসলেই মজার। এই অরেঞ্জের যেই চকলেটটা দেখিয়েছি এটা বুশরা এনেছিল লন্ডন থেকে, আমরা সবাই খুব এনজয় করে খেয়েছিলাম। তো এখানে আমি পেয়ে তো খুব খুশি, তো একটা মানে কিনলাম আর কি। তো বাসায় চলে এসেছি, দেখি যে আদিনা বাবা একটু আগুন করেছেন। বললাম যে সবাইকে স্মোর্স করে দেওয়ার জন্য। আমি কিন্তু সকালবেলায় ওয়ালমার্টে গ্রোসারি শপিং করিয়েছিলাম, স্মোর্সের সব ইনগ্রিডিয়েন্ট আনিয়েছি। আর এখন আমি ড্রিম মার্কেট থেকে আসার পথে বেশি করে হালাল মার্শমেলো নিয়ে এসেছি। আর আজকে একটা টার্কিশ টিও কিনেছি। এটা মানে এত মজার একটা স্মেল ছিল, অ্যারাবিক যে রেস্টুরেন্টগুলোতে খাওয়ার পরে যে চা দেয় ঠিক ওই রকমটাই। আর এই তো বাচ্চারা এখানে বাইরে বসে খেলছিল, আর ওয়েদারটা এত পারফেক্ট ছিল মাশাআল্লাহ। রাত্রেবেলা যেটা বলি একটু হালকা হালকা ঠান্ডা পড়ে আমাদের, আর দিনের বেলা প্রচণ্ড গরম। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মনে হচ্ছিল যে চা, মার্শমেলো, আগুন সব মিলিয়ে একটা কোজি ওয়েদার হয়ে গিয়েছিল। কোজি ওয়েদার বলছি, কোজি এনভায়রনমেন্ট হয়ে গিয়েছিল বলতে পারেন, cozy weather in a way. আর আমি কিন্তু বললাম যেটা মার্শমেলো ইদানিং নতুন করে খাওয়া শিখেছি লাস্ট ওয়ান ইয়ার ধরে, লাস্ট ওয়ান লাস্ট সামারের মনে হয় শিখেছি এটা। আমার স্মোর্স এত বেশি পছন্দ না যে চকলেট তারপরে গ্রাম ক্র্যাকার্স দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাওয়া, ওইটা মনে হয় টু মাচ হয়ে যায়। আর এরকম মার্শমেলো জাস্ট পুড়িয়ে খেতেই ভালো লাগে। তো এখন হাটডগও নিয়ে এসেছিলাম আসার সময়, এখানে হালাল হাটডগও পাওয়া যায়। তো এগুলো বাচ্চারা সবাই মিলে এখানে পুড়িয়ে পুড়িয়ে খাচ্ছিল, মজাই লাগে আসলে। আর ও তো একদম আমার বুড়ো বান্ধবীর জন্য নিয়ে এসেছে কেক, তার I mean তারপরে বেলুন, তারপরে গিফট। পরে কিন্তু ও আবার আমার জন্য আরেকটা গিফট নিয়ে এসেছে, বলছে এটা আমি জাস্ট শর্টকাটে তাড়াহুড়া করে তোমার জন্য নিয়ে এসেছি। ওর যত পাগলামি, আমি তো পুরা লজ্জায় পড়ে গিয়েছি যে আবার আমার জন্য কেন গিফট আনতে হবে। তো ও ইদানিং দেখেছে যে আমি কালারফুল সব কিছু খুব পছন্দ করছি ডিনার ওয়্যারের জন্য, তো ও ভাবলো যে আমার এটা পছন্দ হবে। সত্যি আমার এটা খুবই পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে। আমি প্রায় এভরিডে ইউজ করি টুকটাক এটা সেটার জন্য। এটা টেন পিসের একটা কি বলে বাটির সেট। আর এইটা আমি আমার নিজের জন্য অর্ডার করেছিলাম, আজকেই এসেছে একদম পারফেক্ট টাইমে, কেট স্পেড থেকে একটা ছোট ব্যাগ। আসলে আমি ওইভাবে যে খুব নেম ব্র্যান্ডের হতে হবে, লুই ভিটন, শিনেল ওই টাইপের আসলে চাইলে কিনতে পারি, ওই রকম না যে কিনতে পারবো না, মেবি হয়তো বা কখনো ইচ্ছে হলে কিনতে পারি, বাট সামহাও আমার মনে হয় যে এই এত টাকা দিয়ে এত মানে দামি জিনিস গিয়ে কী হবে, একটা হলেই হলো। তো এই তো এই কেট স্পেডের এই ব্যাগটা আমার ভালোই লেগেছে, তো এটা নিয়ে এসেছি। একদম কিউট ছিল আর সফট ম্যাটেরিয়াল ছিল। তো আমার ইচ্ছা আছে গুচির একটা পার্সের জন্য, শখ লাগে, বাট এই যে সাহস করতে পারি না। আমার মনে হয় শুধু এক মানে একটা পার্সের জন্য এত টাকা খরচ করব, বলতে পারেন একটু কিপটামি চলে আসে ভেতরে। তো যাই হোক, এখানে কিন্তু দেখুন বাচ্চা সবাই চলে গিয়েছেন গেস্টরা, আর আদিয়ান ফালাক আজরাক মিলে বল দিয়ে খেলা শুরু করেছিল আপস্টেয়ারে, আর উপর থেকে কিন্তু এই ফুলের টাপটা পড়ে একদম বারোটা বাজিয়ে দিয়েছে। আল্লাহ বাঁচিয়েছে, নিচে কেউ ছিল না, নয়তোবা মাথায় পড়লে তো আর উপায় ছিল না। এই যে উপরে এখানে ছিল, আর ওরা বল দিয়ে খেলছে, লাথি মানে মেরেছে আর বলটা টবে পড়ে শেষ অবস্থা একদম। তো এখন বসে বসে ফালাক আজরাককে ভাত খাইয়ে দিচ্ছি। গেস্টরা থাকলে দেখা যায় ওরা খেতে চায় না, তো যাওয়ার পরে আর কি একদম শান্তিতে বসিয়ে খাইয়ে তারপরে ঘুম পাড়াবো। আর আজকে ড্রিম মার্কেট থেকে এই এয়ার ফ্রেশনারটা নিয়ে এসেছি, একদম অ্যারাবিক স্মেল। এটা রাখছি বাথরুমের জন্য, আপস্টেয়ারের বাথরুমের জন্য এনেছি, নিচের বাথরুমের জন্য নিয়ে এসেছি। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।